আমি ডালগুলো শুকিয়ে নিয়েছি, এরপরে আমি তুলে নেব বেলা থেকে।
আমি 1 থেকে 2 ঘন্টা ডাল ভিজে রেখেছিলাম, এরপরে ভালো করে শুকিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি কড়াইতে তেল গরম করে দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, ভালো করে একটু ভেজে নিচ্ছি।
ডালগুলো দেখো লাল করে ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব। তেলটা ঝরানোর জন্য একটু পাশে জায়গা করে দিয়েছি, এইভাবে একটু আর করে রাখবো। দেখো বন্ধুরা, আমি তেলটা, অবশিষ্ট তেলটা বেরিয়ে গেছে ডাল থেকে। আমি এগুলোকে মশলা মাখানোর জন্য প্লেটে নিয়ে নিচ্ছি। আমি ডালে দিয়ে দিচ্ছি লবণ, আমি দিয়ে দিচ্ছি বিট লবণ, এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, একসঙ্গে মিশিয়ে নেব।